রোহিঙ্গা সংকটের রাজনৈতিক সমাধান চান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনের সাইডলাইনে উচ্চ পর্যায়ের বৈঠকে সংকট সমাধানে তিন দফা প্রস্তাব দেন তিনি। সাত বছর ধরে বারো লাখেরও বেশি রোহিঙ্গার ভরণ পোষণের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত ক্ষতি বিবেচনায় বাংলাদেশ এখন শেষ সীমায় পৌঁছে গেছে। তাই নিরাপদ প্রত্যাবাসনই একমাত্র সমাধান বলে মন্তব্য করেন তিনি। আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে উদ্যোগ জরুরি বলছে মানবাধিকার কাউন্সিল। দুলি মল্লিকের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারের উখিয়ায় সাত বছর ধরে বারো লাখেরও বেশি রোহিঙ্গার ভরণ পোষণ করে যাচ্ছে বাংলাদেশ। প্রতি বছর শরণার্থী শিবিরে জন্ম নিচ্ছে বত্রিশ হাজার শিশু। আর সম্প্রতি মিয়ানমারে সেনাবাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সংঘাতের জেরে আরও অন্তত বিশ হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এই বিপুল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে শুধু সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত চাপই তৈরি করছে না, নিরাপত্তার ঝুঁকিও বাড়াচ্ছে। জাতিসংঘের উনাশিতম সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে এমনটাই জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, বাংলাদেশের পক্ষে এই চাপ সামলানো এখন কঠিন হয়ে পড়েছে।
These culminate in a series of traditional and non-traditional security risks for us. Much of our own development gains are at stake. Clearly, Bangladesh has reached her limits.
একই সঙ্গে সংকটের মূল সমস্যার সমাধান না হলে কোনো উদ্যোগই কাজে আসবে না বলেও আন্তর্জাতিক মহলকে সতর্ক করেন তিনি।
Or ensuring justice, repatriation of the Rohingyas remain the only sustainable solution to the protracted crisis.
বৈঠকে কি নোট স্পিকার হিসেবে তিনটি প্রস্তাবনা তুলে ধরেন ডক্টর ইউনূস। এর মধ্যে রয়েছে কার্যকরী পন্থা নির্ধারণে জাতিসংঘ মহাসচিবকে দ্রুত সম্মেলনের আয়োজন করা, জয়েন্ট রেসপন্স প্ল্যানকে আরও বেগবান করা ও রোহিঙ্গা গণহত্যার বিচার। বলেন, সামরিক জান্তাকে জবাবদিহিতার আওতায় আনলেই মিয়ানমারে দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা সম্ভব। এদিকে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলও মিয়ানমার পরিস্থিতি নিয়ে ব্রিফ করে। জানায়, জান্তা ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে পড়ে রোহিঙ্গারা আবারও নৃশংসতার শিকার হলেও আন্তর্জাতিক মহলের সেদিকে নজর নেই।
Persons remain rampant in possible reoccurrence of atrocities against Rohingya caught.
তবে ইতিবাচক দিক হলো, বাংলাদেশে রোহিঙ্গাদের জন্য নতুন করে উনিশ কোটি নব্বই লাখ ডলার মানবিক সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। Duli Mallick, desk report, Ekushey television.